বাবা নাই?
আব্বু কি করে?
আব্বু নেই।
আব্বু নাই মানে?
আব্বু সাইডে গেছে।
খুব কষ্ট পেলাম তোমার কথা শুনে।
চা খাওয়াবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, এই বয়সে ব্যবসা করতেছেন? এত কম বয়সে? কতদিন ধরে ব্যবসা করতেছো?
2 সপ্তাহ।
2 সপ্তাহ। লেখাপড়া করো না? লেখাপড়া করো না কেন? হ্যাঁ,
টাকার জন্য।
টাকার জন্য। বাবা নাই? আছে? বাবা নাই? মা আছে এখানে?
হ্যাঁ।
হুম, আচ্ছা, আর একটা চা দাও। চা কত করে?
10 টাকা।
10 টাকা করে। চা তো অনেক মজা হয়েছে।
আমার
আলহামদুলিল্লাহ বলবো। একটু মজা হলে একটু বেশি টাকা দেওয়া যায় না?
না।
ওই 50 টাকা দিতে বলছে তোমার ছোট ভাই, 50 টাকা দিতে বলছে।
না, 10 টাকা
নাও,
লাগবে না।
রাখো, রেখে দাও, সমস্যা নেই, রেখে দাও।
হুম।
ওটা তো চার দাম, ওটা হচ্ছে চার দাম, আর এটা হচ্ছে তোমার বকশিস।
তোমার নাম কি?
নাও।
নাও আঙ্কেল নাও। দিনে কত টাকা চা বিক্রি করো তুমি?
150, 200।
কি করো ওই টাকা?
আমরে দি।
আম্মুরে দি। তোমরা কয় ভাই বোন?
আমি একলা।
একা? আব্বু কি করে?
আব্বু নেই।
আব্বু নাই মানে?
আব্বু সাইডে গেছে।
খুব কষ্ট পেলাম তোমার কথা শুনে। যাই হোক, মন খারাপ করবে না, কাজ করছো করবা। আর তুমি স্কুলে যাও কেন?
টাকার জন্য।
তোমার মা কি করে?
গার্মেন্টস।